আসসালামু আলাইকুম। চলতেছে এখন বর্ষাকাল। বর্ষাকালে প্রচুর পানি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, নানান ধরনের পোকা মাকড় ভরে যাচ্ছে দেশ একদম। তাই সবাই সবার বাড়ির আঙিনার দিকে দৃষ্টি রাখবেন। যেখানে ঝোপ ঝাড়, বন জঙ্গল আছে, এগুলাকে পরিষ্কার করে নেবেন, কেটে দেবেন ঝোপগুলা, তাহলে এখানে সাপ বিচ্ছু এগুলা বাসা বাঁধতে পারবে না। সম্পূর্ণ বাড়ির আশপাশ আপনারা পরিষ্কার রাখবেন এবং নিজে সচেতন থাকবেন। বাচ্চাদের তো ভুলেই এখানে যেতে দেবেন না, যেখানে ঝোপ জঙ্গল আছে সেদিকে সব সময় দৃষ্টি রাখবেন। বেশিরভাগ সময় আপনারা ঘরে বসবাস করবেন, কারণ বাহিরে গেলেই এখন বর্ষাকাল, অনেক পোকা মাকড়, বিচ্ছু, অনেক বিষাক্ত কীট আছে। তাই সবাই সবার বাচ্চাদের প্রতি এবং বয়স্ক লোকের প্রতি আপনারা দায়িত্ব নেবেন, যত্ন নেবেন, যাতে তাদেরকে কখনো সাপ, বিচ্ছু, পোকা মাকড় এগুলা কামড় না দিতে পারে। সেদিকে আপনারা সবাই লক্ষ্য রাখবেন, কারণ ক্ষতি একটা হয়ে গেলে সেটা সারা জীবন কান্না করলেও ফিরে কখনোই আসবে না। তাই আসুন আমরা আগাম সতর্ক হই এবং সতর্ক বার্তা সবাইকে পৌঁছে দেই। তাহলে আমার আজকের ভিডিও এই পর্যন্তই। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে, যারা আমার ফেসবুক থেকে দেখেন তারা তো অবশ্যই like, comment, share করে দেবেন, যাতে অন্যও এই ভিডিওটা দেখে উপকৃত হতে পারে। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তাদেরকেও বলতেছি, আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আমি পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটি আপনার কাছে চলে যায়। তাহলে আজকে এখান থেকেই আমি বিদায় নেব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন এবং বাড়ির বাচ্চাদের প্রতি যত্ন নেবেন এবং বাড়ির আশপাশ সব সময় আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, বয়স্কদের প্রতিও যত্ন নেবেন। তো আজকে বিদায় নিচ্ছি। আর যাদের কাছে আমার ভিডিও ভালো লাগে তারা আমার ভিডিও দেখবেন, like, comment, share দিয়ে পাশে থাকবেন। আর যাদের কাছে আমার ভিডিও ভালো লাগে না তাদের উদ্দেশ্যে বলতেছি, কখনো কাউকে বাজে কমেন্ট করবেন না। বাজে কমেন্ট করার চেয়ে আপনি তাকে ব্লক দিয়ে দেবেন, না হলে আনফ্রেন্ড করে দেবেন। তাও ভাই কাউকে বাজে কমেন্ট করবেন না। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে আবারও জানাই আসসালামু আলাইকুম।